পারিবারিকভাবেই কিন্তু আমাদের অনেকেই ছাত্রদলের রাজনীতিতে এসে জয়েন করেছে, বিভিন্ন কলেজ ক্যাম্পাসে আমরাও পেয়েছি। কিন্তু বর্তমান পরিস্থিতি কিন্তু ভিন্ন। এখন জাতীয়তাবাদী ছাত্রদলের নেতা কর্মী যারা আছেন, আপনাদেরকে কিন্তু নতুন করে কর্মী রিক্রুট করতে হলে বুঝিয়ে শুনিয়ে আমাদের জিয়াউর রহমান সাহেবের উনিশ দফা এবং বর্তমান অ্যাক্টিং চেয়ারপারসন যে একত্রিশ দফার কর্মসূচি দিয়েছেন, সেই আলোকেই আমাদেরকে নেতা কর্মী গ্রাজুয়েশন লেভেলে ভর্তি চলছে, ইন্টারমিডিয়েট পাস শেষ হয়ে গেছে পরীক্ষা। তো আমি নেতাকর্মী ছাত্রদলের সকল ভাইদেরকে বলবো, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান যাই বলুক না কেন, নির্বাচন তো দিতে হবে। যারা নির্বাচনকে ভয় পায়, যারা জানে যে নির্বাচনে গিয়ে তারা কখনো জিততে পারবে না, তারাই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে। নির্বাচন না দিয়ে ক্ষমতায় থাকার একটা অপচেষ্টায় লিপ্ত রয়েছে। আমি জাতীয়তাবাদী ছাত্রদলকে এই কারণেই বিপ্লব বিপ্লব দুই রকমের, একটা হচ্ছে সশস্ত্র বিপ্লব, একটা হচ্ছে গণ অভ্যুত্থান। পাঁচ আগস্ট ভাবে কাজ করার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।
ধন্যবাদ ভাই। সময় সংক্ষিপ্ততার কারণে আমাদের এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন সিলেট মহানগর বিএনপির সংগ্রামী।
মনোরম পরিবেশে একটি ঈদ পুনর্মিলনী আয়োজন করেছেন। উন্মুক্ত আকাশে, মসজিদের পাশে অথবা কোনো বাজার সংলগ্ন স্থানে সাধারণ মানুষ দিন সেই উন্মুক্ত আকাশে এবং একটি গ্রামের ভিতরে যে এই পরিবেশে তারা চিন্তা করে যে তারা একটি প্লেস।